সন্ধ্যাবেলার খাবারটা একটু মুখরোচক হলে কিন্তু দারুণ লাগে, তবে প্রতিদিন আর ওইভাবে বানানো হয় না। আজকে যেহেতু ছুটির দিন, তাই ভেবে নিয়েছি যে আজকে একটু মানে কিছু বানাবো। কি বানাচ্ছি পরে বলছি। একেবারেই কমন রেসিপি, সবাই বানিয়ে থাকেন, আমিও তাই বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে কাটাকাটির কাজগুলো সেরে নিলাম। কাটাকাটি বলতে ওই দুটো পেঁয়াজ আর একটা টমেটো একটু কুচি কুচি করে কেটে নিলাম, কারণ এটা তাহলে তাড়াতাড়ি হচ্ছে ভাজা হবে, ওই জন্যই ছোট ছোট করে কেটে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, ওই একটার মতো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাথে হচ্ছে তিনটে হচ্ছে ছোটো এলাচ, একটু দারচিনি আর 4-5টা হচ্ছে গোলমরিচ, সঙ্গে হচ্ছে 2 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দরভাবে আগে মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হবে তখন এই তেলের মধ্যেই হচ্ছে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ আর কুচি করা টমেটো, দুটোকে একসঙ্গেই দিয়ে দিলাম। এই দুটোকে এবার ভালো করে সময় ধরে একটু ভাজতে হবে, কারণ মশলাটা যত ভাজা হবে ততই কিন্তু টেস্টি হবে। তো মশলা ভাজতে ভাজতেই তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে, কাঁচা জিরে, গোটা কাঁচা জিরে হাফ চামচের, মানে ছোটো চামচের হাফ চামচ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে সেটাকে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। পরিমাণ বলতে ছোটো চামচের হাফ চামচ, কারণ সেদ্ধ করার সময় লবণ হলুদ একটুখানি দেওয়াই রয়েছে, পরে আবার টেস্ট করে না হয় আরও দেওয়া যাবে যদি কম হয়, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আদা রসুনের পেস্ট করে রেখেছি, সেটাও ছোটো চামচের মাপে একদম ফুল 1 চামচ দিয়ে দিলাম। একদম যখন ভাজা ভাজা সুন্দর হয়ে গেল তখন কিন্তু আমি একটুখানি জল দিলাম, কারণ এবার হচ্ছে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে একেবারেই কমন মশলা, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে ওই ধনের গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। এগুলো কিন্তু ছোটো চামচের মাপে 1 চামচেরও কম রয়েছে, হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু সুন্দরভাবে একদম ভেজে নিয়েছি। দেখতেই পারছেন টমেটো পেঁয়াজ সব গলে গেছে। আর এই যে এইটাই বানাবো, দেখতেই বুঝে গেছেন যে এটা হচ্ছে ছোলা। ছোলা বলতে মটরের ঘুগনি হবে। মটর আর আলু 2-3টা আর মটর, এগুলোকে কিন্তু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দুটো সিটি দিয়েছি, ব্যাস সেদ্ধ হয়ে গেছে। কারণ মটরটাকে হচ্ছে ওভারনাইট ভেজা ছিল, ভেজা থাকলে কিন্তু বেশি সময় আর লাগে না। আর আলু এতগুলো কেন দিয়েছি সেটাও বলছি। আমার ছেলে আগে থেকেই বলে রেখেছে যে মা হচ্ছে ঘুগনি হবে একদম ঝোল ঝোল, সঙ্গে কিন্তু বড় বড় আলুর পিস থাকতে হবে। ও হচ্ছে পুরি দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবে। কে জানে কোথায় দেখেছে ওর বন্ধুকে খাওয়া, মার্কেটেও দেখতে পারে জানি না। তখন থেকেই এই বায়না শুরু করে দিয়েছে যে তুমি তো আমাকে শুধুই দুধ বিস্কিট দাও, তুমি আমাকে হচ্ছে এইভাবে ছোলা বানিয়ে দিতে পারো, একদম ঝোল ঝোল করে, আলু বড় বড় পিস থাকবে। কেন জানি না এত আলু পছন্দ করে, ওই জন্য অনেকগুলোই আলু দিয়েছি। বেশ কিন্তু খারাপ হয়নি, অনেক আলু দিলেও অনেক মজাও লেগেছিল কিন্তু। আর খুব সুন্দর সফট সেদ্ধও হয়েছে। তো এবার হচ্ছে এতটা তো জল রাখা যাবে না, ঝোল ঝোল হলেও এত রাখবো না, একটুখানি এবার জাল করে নেব। ভালো করে জাল করব, কিছুটা আর কি জলটাকে কমাবো। তো বেশ সুন্দর একেবারেই ঝটপট এটা হয়ে যায়, যদি সেদ্ধ করা থাকে তাহলে তো আর সময়ই লাগে না। আর এখানে এবার হচ্ছে লবণটাকে একটু টেস্ট করতে হবে, কারণ লবণটা মনে হয় একটু কম রয়েছে, ওই জন্য একটু ফেনা ফেনা হচ্ছিল। তো উপর দিক থেকে লবণও দিয়ে দিলাম, আর একটুখানি হাতে নিয়ে আন্দাজ করে। তো ব্যাস একদম তৈরি হয়ে গেল, খুবই ঝটপট। আর ছেলে যেহেতু বলছিল একটু ঝোল রাখতে হবে, ঝোল ঝোল থাকে, আলু থাকবে বড় বড়, ওই জন্য কিছু আলু ম্যাশ করেছি, কিছু আলু কিন্তু বড়ই রেখে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল, একেবারেই সময় লাগে না। বললাম না কমন রেসিপি, সবার ঘরেই হয়। যাই হোক, একটু 19-20, কেউ হয়তো একটু আলাদাভাবে বানায়, কেউ হয়তো একটু মানে আলাদা, সবার রেসিপি আর এক হয় না। যাই হোক, তবে এইটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল, ঝোল ঝোল আলু দিয়ে একেবারেই খুব সুন্দর। সন্ধ্যাবেলায় গরম গরম ঘুগনি, সঙ্গে কিন্তু বানাবো আমি ফুলকো ফুলকো পুরি। আর পুরিটা যে রেসিপিটা বানিয়েছি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি, বলেইছিলাম যে মিষ্টি কুমড়োর পুরি, সেটাও দারুণ হয়েছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন, ওটা রেসিপি আমার আপলোড করাই রয়েছে। তো এই তো ফুলকো ফুলকো একদম পুরি হয়ে গেল, মিষ্টি কুমড়োর পুরি দারুণ হয়েছে কিন্তু। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খুবই সুন্দর হয়েছে। এবার ছেলেকে খেতে দেব। তো ছোলা আর পুরির কম্বাইনেশনটা কিন্তু মোটামুটি আমরা সবাই পছন্দ করি। সত্যি ঝোল ঝোল দিয়ে ছেলে বলেছিল যেটা, সত্যি ভালো মজাই হয়েছে কিন্তু। আপনাদের সঙ্গে কিন্তু আরও অনেক কথা হবে নেক্সট রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।